নাসিব ভাই, জাস্ট একটা সাবজেক্ট আমরা ক্লারিফাই করি। কালকে তো হচ্ছে দর্শক 22 জুলাই, আপনারা জানেন যে অনেকগুলা চেঞ্জেস আসতেছে।
জি।
তো একটা কমন প্রশ্ন থাকে নাসিব ভাই, আপনি উত্তরটা দিয়ে দেন, আমি দর্শকের বিহাফে প্রশ্ন করতেছি। একটা হচ্ছে কি, অনেকে এখানে শেফের ভিসায় আছেন বা অনেকে কেয়ার ভিসায় আছেন। এখন প্রশ্নটা হচ্ছে কি, আমরা 22 জুলাইয়ের পরে আমাদের এমপ্লয়ার চলে গেল বা এমপ্লয়ারের সাথে আমাদের হচ্ছে না, ট্যাক্স স্টাম্প ওনারা দিচ্ছে না, কাজ দিচ্ছে না।
জি। জি।
এখন আমরা নতুন আরেকটা কস পাইছি, মানে নতুন এমপ্লয়ার পাইছি। এখন ওনাদের জন্য এক্স্যাক্টলি নতুন রুলে কি প্রভিশনটা আছে এবং স্যালারির ব্যাপারে আপনারা জানেন 41,700 is the current salary. এখন এই স্যালারিটা আপনারা আদৌ দিতে হবে কিনা বা আপনাদের এই ট্রানজিশনাল কোনো প্রভিশন আছে কিনা, এই দুইটা প্রশ্ন দর্শকের জন্য নাশিদ ভাই, can you clarify?
অবশ্যই। প্রিয় দর্শক, অত্যন্ত সুন্দর করে আপনাদের জিনিসটা দিয়ে দিয়েছে।
Thank
আমি চলে যাচ্ছি এটার স্টেটমেন্টে, এক্সপ্লেনেটরি মেমোরেন্ডামে। আমি প্রথমে 5.5 এ যাব, যেখানে প্রথম তথ্য দেওয়া আছে 5.5। 5.5 এ কি বলা হচ্ছে? ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্ট থাকবে, যেই অ্যারেঞ্জমেন্টে আপনি যে রুটে আছেন ঠিক ওই রুটে থাকতে পারবেন। অর্থাৎ আপনি যদি শেফ থাকেন, শেফ থাকতে পারবেন, শেফ হিসেবে কন্টিনিউ করতে পারবেন, ভিসা এক্সটেন্ড করতে পারবেন। এবং হোয়াইট পেপারে যেটা বলছে সেটা এরা কন্টিনিউয়াসলি চেক করবে কোনটা কি অবস্থা, এবং আপনি চেঞ্জ অফ এমপ্লয়মেন্ট এবং সাপ্লিমেন্টারি এমপ্লয়মেন্টের ক্ষেত্রে আপনার অকুপেশনাল লেভেল এইটা থাকতে হবে, RQF level 6। তারপরে কি বলবে? There are no transitional arrangement relating to the update to salary requirements. মানে স্যালারি রিকোয়ারমেন্ট যেটা আছে আপনার কিন্তু ওই স্যালারি রিকোয়ারমেন্টের মধ্যে আপনার যেতে হবে। ইমিগ্রেশন স্যালারি লিস্ট এবং টেম্পোরারি শর্ট লিস্ট যেটা ছিল আগে ছিল, সেই জিনিসটা তারা রাখছে না। এবং ভয়ঙ্কর অবস্থা কি করছে তারা, করছে কি 180টা জব যেটা হোম অফিসের আন্ডারে ছিল তাদেরকে নাই করেছে, যার মধ্যে শেফ সহ অনেক পেশা আছে। কারণ কি, তারা RQF level 6 এর নিচে। অর্থাৎ আপনারা শেফ হিসেবে ভিসা বাড়াতে পারবেন, আপনার শেফ হিসেবে বউ আনতে পারবেন, শেফ হিসেবে সব করতে পারবেন। যারা এখন ভিসা আছেন নতুন করে কালকের থেকে যেতে পারবেন না। 180টা জব চলে গেল। তারপর কি আপনি চেঞ্জ করলেন, কিন্তু আপনার এই অ্যারেঞ্জমেন্টটা কন্টিনিউ করবে। স্যালারিটা কি হলো? স্যালারিটার ক্ষেত্রে তারা কোনো ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্ট দিল না, যেটাকে আমি মানবাধিকারের পরিপন্থী বলি। তাজ ভাই।
ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্টটা হচ্ছে দর্শক, এই আপনাদের আগের স্যালারি থাকবে কিনা। তো দর্শক, আমি প্রশ্নের তো উত্তর জানতাম, আমি আপনাদেরকে বোঝানোর জন্য জিনিসটারে আমি অন your behalf আমি নাশিদ ভাইয়ের কাছে প্রশ্ন করলাম। সো দর্শক, এখন আপনারা বুঝেন, let me just recap on what he said, যে আপনি আপনার শেফের ভিসা যদি থাকে, আপনি কেয়ার ভিসায় থাকলে আপনি সুইচিং করতে পারবেন, কিন্তু প্রবলেমটা হচ্ছে কি আপনি নতুন স্যালারি দেখাইতে হবে। এবং প্রশ্নটা এইটাই হচ্ছে, I know I am very hated subject for many people, hated subject, and this program also hated subject, including NashitRahman. কিন্তু যেটা বাস্তব, যেটা রিয়ালিটি, এটাই আপনাদেরকে আমি বলবো। প্রশ্নটা এখন হচ্ছে কি, আপনারা চিন্তা করেন, যেমন বলছি যে আজকের রাত্রে all over the world thousands of people না খেয়ে ঘুমাইতে যাবে, ইনক্লুডিং the children. So আপনারা ডিপলি একটু চিন্তা করেন যে এই 41,700 এটা কি রিয়ালিস্টিক্যালি কোনো এমপ্লয়ার আপনাদেরকে এই স্যালারিটা দিবে কি না? So you will be back to same place again. এবং এই জিনিসটা নিয়ে টাকা পয়সা নষ্ট করে আমাদের কাছে কনসালটেশনের জন্য আসবেন না, অল্টারনেটিভ রাস্তা দেখেন। এবং এই সব কিছুর, এই ওয়ার্ক পারমিট বলেন বা কেয়ার ভিসা বলেন, ফর গড সেক আমি বলতেছি, এইটার ভবিষ্যৎ অন্ধকার। এই প্রোগ্রাম শুরুর আগে নাশিদ ভাই আমাকে বলল, তাজ ভাই আপনি যেটা প্রেডিক্ট করেন এইটা হয় এবং আমাদের প্রাইম মিনিস্টার কি ফুল টার্ম সার্ভ করবে? আমি বললাম যে ভাই, যদি আল্লাহ যদি আমাকে একটু হেল্প করেন, আমার কাছে মনে হয় না যে উনি ফুল টার্ম সার্ভ করতে পারবে। এবং উনি আমাদের ইমিগ্রেশনকে দর্শক যেদিকে নিয়ে গেছেন, মানে ইমিগ্রেশনকে একটা পলিটিক্স এবং হাস্যকর সাবজেক্ট উনি করে ফেলছেন এবং I don't know where is the end to this. Thank you.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.